আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো নতুন আরো একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে দেখেন ছাদে কি সুন্দর হচ্ছে টাইম ফুল ফুটে আছে। আর এগুলো না সকালে আসলেই দেখা যায়, বিকালে আসলে আর দেখা যায় না। আর ওই যে দেখছেন একটা পুঁই শাকের চারা কি সুন্দর হয়েছে, কারণ বিকালে আসলে সব হচ্ছে নেতিয়ে পড়ে, আর সকালেই হচ্ছে আসলে এত সুন্দর দৃশ্য দেখা যায়। কিন্তু সকালে তো আসা হয় না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, বাচ্চাদের স্কুল থাকে, তারপর বাচ্চাদের খাওয়া দাওয়া, আবার হচ্ছে সংসারের কাজ থাকে, আবার দুপুরের জন্য রান্না বান্না থাকে, যার কারণে সকালে আসা হয় না আর দেখাও হয় না। কিন্তু আজকে সকাল সকাল মাশাআল্লাহ ছাদে চলে আসলাম, আর তাই হচ্ছে এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর ফুলগুলো একদম পুরা ছাদে, যেখানে যেখানে টাইম ফুলের মানে গাছ লাগিয়েছি মাশাআল্লাহ সেখানেই সুন্দর ফুটে আছে। আর এগুলো দেখেন সাদা, আর সাদাগুলোও কিন্তু বন্ধুরা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওগুলো হচ্ছে গোলাপি। আমার ছাদে হচ্ছে তিন ধরনের টাইম ফুল ছিল, কিন্তু একটা না নষ্ট হয়ে গেছে, আর এখন এই দুই ধরনের টাইম ফুলে আছে মাশাআল্লাহ। আর বন্ধুরা এই যে দেখছেন ছাদ বাগানে লেবু হয়েছে, তাই ভাবলাম হচ্ছে কয়েকটা লেবু নিয়ে যাই খাওয়ার জন্য। এখনো হচ্ছে খাওয়ার উপযোগী হয়নি, তারপরে অনেক লেবু হয়েছে, পরবর্তীতে দেখা গেল নষ্ট হবে, তাই ছোট থাকতেই শুরু করছি খাওয়া। তাই হচ্ছে এই যে দুইটা উঠালাম, আরগুলো এখনো ছোট। আর অন্যদিকে যাচ্ছি দেখি আর কি কি নেওয়া যায়। এই যে বন্ধুরাই দেখেন আমড়া হয়েছে, এই আমড়াটা না উঠিয়ে ফেলি, কারণ আরো ছোট ছোট অনেক আমড়া হয়েছে, এটা না উঠালে ওগুলো হচ্ছে বড় হবে না, এটাই হচ্ছে পুষ্টি খেয়ে ফেলবে, তাই এটা উঠিয়ে ফেললাম। আর এই ছোটগুলো দেখেন অনেক ছোট আমড়া হয়েছে মাশাআল্লাহ, বেশ অনেকগুলো ছোট ছোট আমড়া হয়েছে। আর বন্ধুরা এই যে দেখছেন করমচা গাছে এখনো কয়েকটা করমচা আছে, এটা হচ্ছে পেকে গেছে, আর এটা তো পাখিতে খেয়ে ফেলছে, নষ্ট হয়ে গেছে, আর এটা হচ্ছে পেকে গেছে। এই যে চাপ দিলে কি সুন্দর কালারফুল রস বের হচ্ছে। এই যে বন্ধুরা, এই যে খুঁজে খুঁজে কয়েকটা হচ্ছে পেয়েছি, আর সেগুলো হচ্ছে উঠিয়ে ফেললাম। আরো অন্যদিকে যাই দেখি কি আছে গাছে। এই যে বন্ধুরা দেখেন এখানে হচ্ছে মরিচ, মানে চেরি মরিচ, এই গাছটা বেশ কয়েকটা চেরি মরিচ, আর এগুলোই উঠিয়ে ফেলছি। এই যে এগুলো হচ্ছে কাঁচা খেতে ভাতের সাথে খুবই টেস্টি, যারা কাঁচা মরিচ খেতে পছন্দ করে এটার স্বাদ তারা হচ্ছে ভুলতে পারবে না, খুবই মজার এবং টেস্টি একটা মরিচ ভাতের সাথে খাওয়ার জন্য। এই যে এই কয়টা হলো, আর এই কয়টাই হচ্ছে উঠিয়ে ফেললাম। এই যে বন্ধুরা কাঁচামরিচ, আর হচ্ছে কয়েকটা করমচা, আর হচ্ছে একটা আমড়া, দুইটা লেবু উঠালাম। আর এই যে বন্ধুরা হচ্ছে ঘ্যাটকোল পাতা, অনেকেই হচ্ছে ঘ্যাটকোল পাতা চেনেন না, তাদের জন্য এই যে দেখেন হচ্ছে ঘ্যাটকোল পাতা। যাই হোক বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।